ব্রাহ্মণবাড়িয়া জেলা 1984 সালে প্রতিষ্ঠিত হয়। এর পূর্বে এই জেলা কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত ছিল। উল্লেখ্য, 1830 সালের পূর্বে সরাইল পরগনা ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত ছিল। এ অঞ্চল প্রাচীন বাংলার সমতট নামক জনপদের অংশ ছিল। মধ্যযুগে আজকের ব্রাহ্মণবাড়িয়া ছিল সরাইল পরগনার অন্তর্গত। ঐতিহাসিক তথ্য উপাত্তে জানা যায়, পাঠান সুলতান শেরশাহ রাজস্ব আদায় ও শাসন কার্য পরিচালনার সুবিধার্থে প্রথম পরগনার সৃষ্টি করেন। সুলতানি আমলেই সরাইল পরগনার সৃষ্টি হয়। রাজনৈতিক কারণে সরাইল পরগনা কখনো কখনো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বাংলার 12 ভূঁইয়ার শ্রেষ্ঠ ভূঁইয়া মসনদে আলা ঈশা খাঁর বংশ পরিচয় থেকে জানা যায়, ভারতের 22 ওয়ারা রাজ্যের এক যুবরাজ কালিদাস গজদানি সৈয়দ ইব্রাহিম মালিকুল উলমা রাজিয়াল্লাহ এর নিকট ইসলাম ধর্ম গ্রহণ করে সোলেমান খাঁ নাম ধারণ করে। 1885 সালে নাসিরনগর মহকুমার নাম পরিবর্তন করে ব্রাহ্মণবাড়িয়া মহকুমা করা হয়। তৎপূর্বেই 1868 খ্রিস্টাব্দে ব্রাহ্মণবাড়িয়া শহর পৌরসভায় উন্নীত হয়। 1947 পরবর্তী সময়ে বৃহত্তর কুমিল্লা জেলা পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয়। 1960 সালে ত্রিপুরা জেলার পূর্ব পাকিস্তান অংশের নামকরণ হয় কুমিল্লা জেলা। তখন ব্রাহ্মণবাড়িয়া একটি মহকুমা শহর নামে পরিচিত ছিল। 1971 সালে bangladesh এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা উত্তর প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সময় 1984 সালের 15 ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়াকে জেলা ঘোষণা করা হয়। ব্রিটিশ আমলে ইংরেজ ম্যানেজার মিস্টার হ্যালেটের কুঠি সরাইল থেকে শহরের মৌরাইলে স্থানান্তরিত হয়। বর্তমানে এটি ভেঙে সরকারি অফিস ঘর করা হয়েছে। 1824 সালে ব্রিটিশ সৈন্যদের মণিপুর অধিকারের সময়ে তাদের সামরিক সদর দপ্তর ছিল এই শহর। শহরের বাণিজ্য কেন্দ্র আনন্দবাজার ও টানবাজার। আনন্দবাজার, টানবাজার, জগৎবাজার, মহাদেবপট্টি, কালাইশ্রীপাড়া, মধ্যপাড়া, কাজীপাড়া, কান্দিপাড়া শহরের পুরাতন এলাকা। ব্রাহ্মণবাড়িয়া শহর শিল্প সাহিত্য ও শিল্প সংস্কৃতির ঐতিহ্য সুপ্রাচীন। এই শহরকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। 1869 সালে শহরটি পৌরসভায় রূপান্তরিত হয়। ঊনবিংশ শতাব্দীতে এ শহরের উত্থান।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।